এটা আমার কাছে খুবই মাঝে মাঝে ইম্পসিবল মনে হয়, অসম্ভব মনে হয়। কারণ আমি যখন মুভি দেখি সব চরিত্র আমাকে কানেক্ট করে না।
ভয়ে যাচ্ছেন আপনারা, ঢাকার বাইরে যাওয়ার ইচ্ছা আছে?
ইচ্ছে তো, ইচ্ছে থাকলে সব স্বপ্ন তো পূরণ হয় না, বাট ইচ্ছে আছে অবশ্যই। তাদের অনুভূতিগুলো আমি দেখতে চাই মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যুর আগে আমি সেটা এক্সপেরিয়েন্স করি। তাদের অনুভূতিগুলো আমি দেখতে চাই মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যুর আগে আমি সেটা এক্সপেরিয়েন্স করতে চাই সামনে থেকে। তো আমি একই অর্থে সেই সেই ভালোবাসাটা আমি গ্রহণ করতে চাই সামনে থেকে। তো আমি একই অর্থে সেই সেই ভালোবাসাটা আমি গ্রহণ করবো করবো নিব এবং একই অর্থে সমালোচনাও নিব। সমালোচনা ওই ফেস টু ফেস
ফ্রিতে দেওয়া যায়, ওই জন্য প্রচুর স্ট্যাটাস চলে আসে। তো দেখেন, আমরা তো হঠাৎ করে কোনো একটা কথা বলি না বা কোনো একটা তথ্য উপাত্ত ছাড়া কথা বলি না, এবং এমনও না যে প্রথম সিনেমা রিলিজ করছি গত এবং এমনও না যে প্রথম সিনেমা রিলিজ করছি গত বছর তুফান রিলিজ করেছি আমরা, তুফান বানিয়েছি, তুফান রিলিজ করেছি। গত তিরিশ বছরের তিরিশ বছরের হিস্ট্রিতে এটা সবচেয়ে বড় হিট, এর হিস্ট্রিতে এটা সবচেয়ে বড় হিট। এর আগের বছর বসুন্ধরা সিনেপ্লেক্সে চারটা শো আছে, তারপর আপনার হ্যাঁ সব জায়গায়, ইনফ্যাক্ট চিটাগং, বসুন্ধরা সিটি, আপনার সোনি স্কোয়ার, উত্তরা সিনেপ্লেক্স এবং সীমান্ত সমার এসকে। তো ছয়টা আউটলেটে চারটা করে চব্বিশটা শো। সো ন্যাচারালি তো গতকালকে যদি এই কথা আমি বলে থাকি, তো এই যে শো দেখছে, তো বারোশো টাকা বারোশো টাকা দিয়ে টিকিট কিনেও হাউসফুল হচ্ছে আমাদের ছবি, হাউসফুল হচ্ছে আমাদের ছবি। আহ ছশো টাকার টিকিটও হাউসফুল হচ্ছে, চারশো টাকার টিকিটও হাউসফুল, আহ ছশো টাকার টিকিটও হাউসফুল হচ্ছে, চারশো টাকার টিকিটও হাউসফুল হচ্ছে। সো ন্যাচারালি সো ন্যাচারালি চব্বিশটা শো আছে, তো দাগির চব্বিশটা শো, বরবাদের চব্বিশটা শো আছে। সো এই ইন্ডিকেশন গুলা, এই মানদণ্ডগুলি ইন্ডিকেশন গুলা এই মানদণ্ড গুলাই তো বলে দেয় আসলে যে একটা ছবি কি সুপারহিট নাকি ব্লকবাস্টারের দিকে যাচ্ছে নাকি ইন্ডাস্ট্রি হিটের দিকে যাচ্ছে। তো ওই জায়গা ইন্ডাস্ট্রি হিটের দিকে যাচ্ছে। তো ওই জায়গা থেকে এবং আমাদের এক্সপেরিয়েন্স থেকে, আমাদের গত দুই বছরের এক্সপেরিয়েন্স থেকে, এবং প্রতিটা আমরা প্রতিদিন প্রত্যেকটা স্ট্যাটিস্টিক্স আমরা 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 পুঙ্খানুপুঙ্খভাবে আমরা বিবেচনা বিবেচনায় আনি আমাদের পুঙ্খানুপুঙ্খভাবে আমরা বিবেচনা বিবেচনায় আনি আমাদের। এবং তারপর যে কোনো কথা হুট করে আমরা বলে ফেলবো না, এবং সেটা ই টিকিটিং থাকে, সেটা একটা সেন্ট্রাল সার্ভারের আন্ডারে কিন্তু চলে আসে সমস্ত তথ্য। তো আমরা সেই আমরা সেই তথ্য যেহেতু পাচ্ছি না, এবং যে তথ্যগুলো পাই আমরা ইউজুয়ালি তথ্য যেহেতু পাচ্ছি না, এবং যে তথ্যগুলো পাই আমরা ইউজুয়ালি, এবং আমি বলবো সিনেপ্লেক্স এবং অন্যান্য মাল্টিপ্লেক্সের ক্ষেত্রে অবশ্যই সেটা অন্যান্য সিঙ্গেল স্ক্রিনের চাইতে আমরা অনেক ভালো যে তথ্যটা পাই সেটা একটা খারাপ, একটা নেগেটিভ রিভিউ আমি পাইনি, বা দর্শক বলছে যে না ভালো লাগেনি, এই কারণে ভালো লাগেনি। আমি জানি না আপনারা পেয়েছেন কিনা, আপনারা পেলে বলতে পারেন, কারণ নিশোও বলছে, আমরাও বলছি, আমাদের ডিরেক্টর শিহাব শাহীনও বলছে যে দর্শকদের যদি ভালো লাগে আপনারা বলেন ভালো, যদি খারাপ লাগে কোনো কিছু সেটাও আপনারা আমাদেরকে বলবেন, সেটাও আমরা আমাদের সেইভাবে করে শুধরে নেওয়ার চেষ্টা করবো। কারণ আমরা তো চাচ্ছি যে ইন্ডাস্ট্রিতে এই দর্শকরা এসে এই ঈদের মতো প্রতি মাসে এসে হাজির।
বর্তমান বর্তমান প্রেক্ষাপটে
রায়হান ভাই, ওই যে বললাম যে আমরা সব পিজি ধরতে চাই, মানে টার্গেট গ্রুপ। এবং আমি তো স্টার সিনেপ্লেক্সকে ধন্যবাদ জানাবো যে এমন সময় যে সময় এক্সিবিটররা প্রডিউসারদেরকে ব্লেম করে, প্রডিউসাররা এক্সিবিটরদেরকে ব্লেম করে, সেই সময় স্টার সিনেপ্লেক্স এরকম একটা উদ্যোগ নিয়েছে, নতুন একটা আউটলেট করেছে। এবং গতকালকে আমরা সেই আউটলেটটাতে গেলাম, এটা একদম ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড, এবং যারা এখনো যাননি সেখানে এক্সপিরিয়েন্স করতে পারেন। এবং যে শোগুলো আমাদেরকে দেওয়া হয়েছে স্ক্রিন, লেজার স্ক্রিন, এবং সেখানে সেমি রিক্লাইনিং সিট, সো আপনি সবার অ্যাড্রেস করা যায় তাহলেই সম্ভব, অ্যাড্রেস করা যায় তাহলেই সম্ভব। গভর্নমেন্টের ইনিশিয়েটিভ নেওয়া লাগবে এবং প্রাইভেট সেক্টরে সেগুলোকে ছেড়ে দেওয়া লাগবে। এবং যে সিঙ্গেল স্ক্রিনগুলো রয়েছে যেখানে আসলে ঠিকঠাক বসে সিনেমাটা উপভোগ করার মতো পরিবেশ নাই, অথবা আমরা হয়তো চমৎকার কালার গ্রেডিং করছি, আমাদের ডিরেক্টর হয়তো চমৎকার সিনেমাটা বানাচ্ছে, কিন্তু সেটা হয়তো স্ক্রিনিং এর কারণে ভালোভাবে, ডিরেক্টর হয়তো চমৎকার সিনেমাটা বানাচ্ছে, কিন্তু সেটা হয়তো স্ক্রিনিং এর কারণে ভালোভাবে আমরা দেখতে পাচ্ছি। তো আমাদের মাল্টিপ্লেক্স গুলোতে আপনার ডিসিপি প্রোভাইড করি আমরা, কিন্তু অন্য জায়গায় অন্য ফাইল প্রোভাইড করতে হয় যেটা অটোমেটিক্যালি সেটা রেজুলেশন কমে যাচ্ছে। তো দর্শকরা কিন্তু এক্স্যাক্টলি আমরা যেটা বানাচ্ছি শুধুমাত্র এক্সিবিশনের কারণে এক্সিবিটরদের সেই সেই জায়গাটা পার না থাকার কারণে জায়গাটা পার না থাকার কারণে কিন্তু কিন্তু সেই সিনেমাটা আমরা কিছু থেকে আপলোড করেছি। তার মানে এটা বোঝাই যাচ্ছে যে আমি থেকে আপলোড করেছি, তার মানে এটা বোঝাই যাচ্ছে যে আমরা ইন্ডাস্ট্রিতে সবাই একসাথে, আমি মনে করি ইন্ডাস্ট্রিতে এই
দুই বছর ধরে চলছে। তো এমন না যে শুধুমাত্র দাগী নিয়েই আমাদের গবেষণা ছিল, সে আপনারা সবাই হলে এসে এক্সপেরিয়েন্স করেন এবং নো পাইরেসি, আপনারা পাইরেটেড কোনো কিছু একদমই রিজেক্ট করে আপনারা পাইরেটেড কোনো কিছু একদমই রিজেক্ট করে দিবেন, কারণ এত শ্রম করে দিবেন, কারণ এত শ্রম, এত মেধা, এত সময়, এত অর্থ, এবং পাইরেটেড কোনো কিছু আপনারা এবং পাইরেটেড কোনো কিছু আপনারা একসেপ্ট করবেন না, সেটাকে আপনারা একদমই ছুঁড়ে ফেলে দিবেন। অথবা হ্যাঁ, আমি আমার পারফরমেন্স দিয়ে ম্যাসিভ কোনো কিছু না করে বা হাইপো ক্যারেক্টার একজন ওই যে থাকে না নায়ক আসবে, তার জন্য তো আমি সিনেমা করি না, আমি নিষেধ করি। আমার গল্পের বোঝার জন্য আন্ডারস্ট্যান্ডিংটা থাকতে হবে, এটা আমার এখনকার স্টেট, এখনকার স্ট্যাটাস এখন পর্যন্ত। সেই দায়িত্ববোধের জায়গা থেকে আমার সুড়ঙ্গ আসছে, সেই দায়িত্ববোধের জায়গা থেকে আমার দাগী আসছে। আমি এটা না বলছি না যে আমি সেটা করবো না, আমি এটা করতে চাই, কারণ আমি সেই সব সিনেমা খুব পছন্দ করি। বলছি না যে আমি সেটা করবো না, আমি এটা করতে চাই, কারণ আমি সেই সব সিনেমা খুব পছন্দ করি।